ঈদ স্পেশাল ঝরঝরে জর্দা সেমাই বা শুকনা সেমাই রেসিপি পারফেক্টভাবে বানিয়ে নেবো কীভাবে, চলুন দেখে নিই। এখানে সেমাই নিয়েছি 200 গ্রাম প্যাকেট, নিয়ে 2-2.5 ইঞ্চি করে আমি ভেঙে নিচ্ছি। নিয়ে এখন চুলোতে কড়াই বসিয়ে আমি এখন দেবো ঘি, কিশমিশ, বাদাম, খেজুর, দিয়ে দেবো নারকেল, দিয়ে ঘি দেবো আধা কাপ দেবেন, ঘি অল্প দিয়ে তেল দিয়ে রান্না করে নিতে পারবেন। পরে আমি নারকেল পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সিমাই, ভেঙে রাখা সিমাই। সিমাইটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে অল্প হয়ে আসলে দিয়ে দিলাম চিনি। আমি এক বাটি চিনি দিয়েছি, মেজারমেন্ট কাপের 1 কাপ। এখানে আমি পানি দিয়েছি 1 বাটি। পরে এখন আমি লবণ দিচ্ছি। এখানে আমার 2 বাটি বা 2 কাপ পানি লেগেছে। আপনারা পানিটা ধাপে ধাপে দিবেন, একবারে দিবেন না, তাহলে নরম হয়ে যাবে। এই রান্না ধাপে ধাপে পানি দেওয়া যায়, বেশি করে দিলে দলা পেকে যাবে, ঝরঝরা হবে না। নেড়ে চেড়ে আমার ঝরঝরে হয়ে আসলে নামিয়ে নেবো। এই যে নামিয়ে নিয়ে আমি চামিচ দিলাম, ছড়িয়ে ছড়িয়ে দেবো, তাহলে বেশি ঝরঝরা হবে। এখন আমার রেডি ঝরঝরে জর্দা সেমাই।